Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। তো আজকে সুন্দর একটা সকালে ভিডিও শুরু করলাম। কালকে রাত্রেও যথাযথ বৃষ্টি হয়েছে, সেজন্য ওয়েদারটা খুব ভালো, রোদ উঠলেও এতটা গরম হয়নি। তো নীলাদ্রি গেল টিউশনে 7টার সময়। এখন কটা বাজে জানো? এখন 8:19 বাজে। দেবাঙ্কিতা যাবে 9টায় পড়তে। তাড়াতাড়ি করো ব্রাশ, কেবল উঠলো ঘুমের থেকে। পাগলি। চলো পরে আসছি। সকালবেলা রান্না হয়েছে শাক ভাজা, আলু শুদ্ধ ভাত। তো শাক ভাজা দিয়ে এনেছি, মেয়ে তো আলু শুদ্ধ অতটা পছন্দ করে না, তো ও এখন বই গুছাচ্ছে, এই যে বই গুছাচ্ছে, আর আমি ওকে খাইয়ে দেবো। চলো ভাতটা মাখিয়ে নিই, তারপর ওকে খাইয়ে দেবো। না মা, বইটা গুছাও আর একবার মুখে নাও। শাক ভাজা দেবাঙ্কিতা ভালোই পছন্দ করে, তাই না মা? ভালো লাগে তো মা? শাক খেতে হয়, তাই না মা? নাও তো একবার নিয়ে দেখিয়ে দাও তো কেমন খায় দেবাঙ্কিতা, একবার নাও। এই টুপুস। সকাল সকাল অনেকে হয়তো ভাবে যে ভাত খাচ্ছে, তো আমার মনে হয় মানে হাবিজাবি খাওয়ার থেকে, পাউরুটি হরলিক্স এগুলো খাওয়ার থেকে একটু ভাত খেয়ে গেলে না আমার মনে হয় আমার মেয়েটা মানে অনেকক্ষণ পারবে থাকতে। আর আসবে হয়তো, আর 9টায় যাচ্ছে, যাবে আসবে 11টা, 2 ঘন্টা পড়াবে। তো এসে স্নান টান করে দুপুরবেলা আম খাবে নাকি কাঁচা আম আজকে দুপুরবেলা এসে? আচ্ছা, যদি কাঁচা আম থাকে লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো, ঠিক আছে? এসে খাবে তুমি, ঠিক আছে? আর ও হরলিক্স টরলিক্স একদমই খেতে চায় না, হরলিক্সের গন্ধ লাগে। আর দুধ মাঝে মাঝে আগে খেত, কিন্তু এখন ডাক্তার পুরোপুরি বারণ করেছে, কারণ দুধটা না ও শ্যুট করে না, পেট খারাপ হয়। হ্যাঁ, আর অ্যালার্জি, দুধে ওর অ্যালার্জি, বুঝেছো? কি খাবে? আর শুধু হরলিক্স জল দিয়ে গুলে ও ওটা তো একদমই খায় না। আর পাউরুটি টাউরুটি অত পছন্দ করে না। হ্যাঁ, চাউমিনটা যদি দেওয়া হয় সেটা পছন্দ করে, কিন্তু সকালবেলা পাস্তা টাস্তা ওসব বাজে খাবার, ওগুলো খেতে হয় না। চলো, কই গেলে তুমি? আসো না আমার কাছে।
পাচ্ছি না।
কি পাচ্ছ না বলো আমাকে?
বক্সে কটা জিনিস।
কি জিনিস? তুমি আগে খেয়ে নাও তো, তারপরে আসো। চাউমিনটা পছন্দ করে, কিন্তু সকালবেলা বাসি পেটে ওই ময়দার খাবার ওসব খুব একটা দিন না। যখন স্কুল থাকে তখন মাঝে মাঝে দেওয়া লাগে, কারণ টিফিনে দিতে হয়। আর তারপরে ও তো অনেক সকালবেলা বেরিয়ে যায় স্কুলে, তো মানে ভাত টাত সেরকম খেতে চায় না। কিন্তু বেশিরভাগ টাইম আমি চেষ্টা করি ভাত টাত খেয়ে যাওয়ার, কিংবা একটা রুটি খেলো। কিন্তু ওই হাবিজাবি আমার ও পছন্দ না, আমার মেয়ে খায়ও না। এটাই ভালো, তাই না?
বেশি করে দিতে
অল্প দেবো, অল্প। আচ্ছা হ্যাঁ, টিয়া পাখি তো, এটা একটা টিয়া পাখি। চলো পরে আসছি, মেয়েকে খাইয়ে নিয়ে আমি আবার রেডি হব, মেয়েকে টিউশনে দিতে যাবো, ছেলেকে আনবো। ছেলের 9টায় ছুটি, মেয়ের 9টায় পড়া। তো একজনকে নিয়ে আসবো আর একজনকে দিয়ে আসবো, তারপরে হ্যাঁ তারপরে যাবো, কারণ তোমার আগে পরে, তারপরে দাদাকে আনতে যাবো।
একজনকে না আগে দিয়ে আসবে, তারপরে।
আর নীলাদ্রি হয়তো বা দাদা যাবে তোমাকে আনতে, ঠিক আছে? কারণ আমি তো রান্না করব, যেতে অসুবিধা হবে, দাদাকে নিয়ে আসবে, ঠিক আছে? 11টার সময়। চলো পরে আসছি।
এত দূরে চলে হাঁটিস। বোন কত ভালো, আমার বোনটা কেমন হয় বাইরে রূপ দেখায় না সব, বাইরে সবার সাথে কত ভালো ব্যবহার, আমার সাথে কত ভালো ব্যবহার, বাড়ি এসে কি হয়ে যায়।
কেন, কি করেছে তোর বোন? তুই কিছু ফোনে কিছু ভিডিও টিডিও দেখলি বলে দেয় মার কাছে, তাই তো? ওই জন্য বোন খারাপ
অন্য অনেক কিছু আছে, তুমি বলা হবে না,
বলা হবে না। তাহলে তুই কেন খারাপ বলছিস আমার মেয়েটাকে?
বলছি তো বলা হবে না, কিন্তু খারাপ, খুব বাজে।
চল নে, হাত ধোয়া শিগগিরই খেয়ে নে। কি করিস?
খাইয়ে দিবা, পারতে হবে, চেষ্টা করলে সব হয়।
পারবো না, রান্না করছি না, বুনুরে আনতে যাবো আবার। দুপুরে রান্না হচ্ছে পাবদা মাছের ঝাল, আর হবে ডিমের ঝোল, বরবটি আলু দিয়ে, আর এদিকে হয়েছে ডাল। আর এদিকে দেখো আমার হনুমান, আমাদের বাড়ি একটা হনুমান যে আম দেখলে পাগল হয়ে যায়। এই যে ডাল, এই তো খোসায় বাটির ভিতরে ফেল, আমার তরকারির ভিতরে আবার খোসা ফেলিস না যেন আমের। চলো রান্না করে নি। বাবা ডিমও ফোটে। পাবদা মাছ ফ্রিজে ছিল, ওই জন্য ভিজিয়ে রেখেছি। ডাল আর ডিমের ঝোল করে রেখে আসলাম, আর মাছটাই মানে মশলাটা মাখিয়ে ম্যারিনেট করে রাখলাম। এসে গ্যাসে বসে দুটো সিটি দিয়ে নামিয়ে দেবো। আগে আগে করলাম না, কারণ খাওয়ার তো দেরি আছে, রান্না আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, বুঝেছো? আর ভাতটা চাল ভিজিয়ে দিয়ে এসেছি, ভাতটা বসাবো বাড়ি এসে। এখন বেশি বাজে না, 11:30 বাজে। তো ভাবলাম আগে মেয়েকে নিয়ে আসি। 20% চার্জ আছে আমার ফোনে, বাপরে কেমন হয়ে গেল।
চল যাই,
এটা পুরো পড়েছে আমার হাতে লেগেছে।
সাবধানে ধরতে হয় না। যে ভাতটা বসিয়ে দিলাম, আর এটা এখনো গ্যাস ধরাইনি। দেখো সব কিছু মাখিয়ে তো রেখেছিলাম, এবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিই, বুঝেছ? এই দুপুরবেলা কোথাও যাওয়া থাকলে না বিরক্তি লাগে। তো সবই কমপ্লিট, এবার ভাতটা নামবে, ততক্ষণে আমরা স্নান ধান করে নেবো। সৃজিত গেল বাথরুমে মনে হয়, না ভাইয়া গেল? তুই ওই খাটে বই নিয়ে উঠবি না, এই খাটে আয়, খাটে আয় আয়, খাটিয়ে আয় আয়। এই বিছনার উপরে ব্যাগ ঝাড়ছে পাগল মেয়ে। চলো স্নান ধান করে ফোনে চার্জ নেই, ফোন চার্জে বসাই, সবই তো কমপ্লিট, এবার শুধু স্নান বাকি। কি মা
আমি দুটো নেলস পাচ্ছি না।
দুটো নেলস পাচ্ছ না? আচ্ছা পরে খুঁজো ঠান্ডা মাথায়, আমি ফোন চার্জে বসাই। 12টা 32 বাজে, আমার সব কিছু কমপ্লিট। দেবাঙ্কিতা স্নান হলো, খালি নীলাদ্রি এখনো বাকি, তাই তো? তিনটে আম খেয়ে ঘুম দিচ্ছে, সেই ঘুম নীলাদ্রি। দেবাঙ্কিতা এসে কাঁচা আম খেলো, ওই জন্য ওর ঘুম পায়নি, ও স্নান করে একেবারে ফ্রেশ হয়ে গেল। আমারও সব রান্না বান্না স্নান কমপ্লিট। এবার খাবো ওই 1:30-র দিকে, এখনই খাবো না, চলো পরে আসি আবার। এই দেখো একজন স্নান করে চুলটাও আঁচড়াতে দিল না, কি মন হলো, বলল যে আমি এখন কালার করব। করো কালার। এই বাবা কি কি করছো মা,
দেখবো আমার ড্রয়িং।
দেখি।
এই দেখো
এগুলো তো তুমি কালার করেছো, ড্রয়িং করোনি, কালার করেছো।
ড্রয়িং করা, এখানে ড্রয়িং করা, এই দেখো
হ্যাঁ ভালো লাগে।
এটা হবে এখন।
ঠিক আছে আস্তে আস্তে করো।
এই যে একটা, দাঁড়া দাঁড়া না দেখতে দাও,
হ্যাঁ সুন্দর লাগে। আচ্ছা দেখো
এই যে একটা হবে।
পুরোটা একদম ইয়ে করো না তুমি, শেষ করো না কেন মা?
এটা তো এমনই,
এক ওই যে বাটিটা করোনি
বাড়িতে তো এমনই সাদাই হবে খাবার, দুধ।
কেন? খাবার সাদা হোক, কিন্তু তোমার ওই গাবলাটা একটু হালকা কোনো কালার করা উচিত ছিল।
ঠিক আছে।
হ্যাঁ ধর তোমার একটু।
যা ভাল লাগে সর্ষে বাটা আমার।
আহা,
এটা দেখো চলে গেল।
তো খেয়ে নি, এই তো রান্না বান্না দুপুরে।
শাক বাটা কিছু দেবো না, শুধু আমার সর্ষে বাটা দিয়ে মাছ হলে ভাত।
আচ্ছা ঠিক আছে, চলো।
যা গন্ধ বেরোচ্ছে। সরো না।
চাটা একটু গরম গরম লাগছে,
তুমি গলাটা হাতে
ও ওরকমই গরম থাকে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, স্নান তো আগেই করেছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। খালি ছেলে এখনো খায়নি, ও ঘুমাচ্ছিল। তো ক্যামেরাটা কেমন লাগছে? যা বাবা খেয়ে নে, চ।
লাগিয়া।
আমাকে দেখ।
ওইটা এখন 8টা বাজতে 10 মিনিট বাকি, 7:30টার দিক থেকে, 7টার দিক থেকে বিদ্যুৎ চমকাচ্ছে ভীষণ পরিমাণে। আর এখন আবার হাওয়াও ছাড়লো একটু, তো রাত্রে মনে হচ্ছে একটু হলেও বৃষ্টি হবে। এই যে প্রত্যেকদিন রাত মানে সন্ধ্যা রাত জড়িয়ে একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, সকালটা দারুণ, মানে ঘুমের থেকে ওঠার পর না দারুণ ভালো লাগছে। যাই হোক, সুন্দর একটা হাওয়া ছেড়েছে, আর বৃষ্টিও হবে খুব সম্ভবত। তো ওইদিকে ছেলে মেয়ে পড়ছে, আর ওই যে সন্ধ্যাবেলা চাউমিন খাওয়া হলো। এখন জানি না রাত্রে আর কেউ কিছু খাবে কিনা সেরকম করে। তারপর আমি একটু চা খেলাম। দাঁড়াও তোমাদের দেখায় ওরা কি করছে, কিরম বিদ্যুৎ চমকাচ্ছে, বাপরে বাপ।
কে পার
দেখো শুয়ে পড়ে পড়ছে, দাদা পড়াচ্ছে আজকে। আজকে নীলাদ্রি বিকেলবেলা পড়েছে নিজের পড়া, ওই জন্য এখন বোনকে পড়াচ্ছে।
বাইশ।
আর এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, থেকে থেকেই বিদ্যুৎ চমকাচ্ছে। দেখি এখন যখন আমি ফোন স্টার্ট করি তখন আর বিদ্যুৎ চমকায় না, কেন এরকম হয়? একটু চমকা, একটু চমকা, ওই দেখো, ওই দেখো, দেখেছো? চলো আজকে রাত্রে আর কি খাওয়া দাওয়া সেরকম কিছু না হলেও হয়তো সেদ্ধ ভাত হবে। তো সবাই তোমরা ভালো থেকো। মানে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করে দিও। আর সবাই সুস্থ থেকো। আর কাল চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে কালকে। তো সবাইকে টাটা।